হিন্দিতে একটা কথা শুনেছিলাম যে জিসকি পাতা নেহি উসকা খাতা নেহি। ভাবানুবাদ অনেকটা এমন দাঁড়ায় যে যেটা সম্পর্কে আমাদের জানা নাই সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কথাটা অনেক ক্ষেত্রেই সত্যি। আসলেই যে জিনিসটা সম্পর্কে আমরা না জানি সেটা কোনো মিথ্যা হোক, কোনো সত্য হোক, কোনো ধোঁকাবাজি হোক, কোনো কিছু আড়াল হোক, সেটা নিয়ে আমাদের ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা কিছুই কাজ করে না। কিন্তু জানার পরে সহ্য ক্ষমতার বাইরের যে জিনিসগুলো সেটা খুবই খুবই কষ্টকর। তো সেই ক্ষেত্রে না জানাটা অনেক ক্ষেত্রে ভালো। তো এমন যদি হয় যে জানার পরে সেটা একেবারে মেন্টাল ট্রমার পর্যায়ে চলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ভ্রম থাকাই ভালো, সেই ক্ষেত্রে না জানাটাই ভালো, সেই ক্ষেত্রে না জানতে চাওয়াটাই ভালো, না জানতে যাওয়াটাই ভালো। না জানাই থাকুক না অনেক কিছু, না খবর থাকাই ভালো।